নমস্কার, আমি স্মিতা। আমার নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত, আরও জানাই অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আমাদের কিছু সময় মুহূর্ত ভাগ করে নিতে। আজকে সকালটা আমাদের খুব আনন্দে কাটলো, তার মাঝে আমাদের এই যে ছবি তোলা, তো অনেক আড্ডা, আনন্দ, মজা করে সকালটা কাটলো। শুধু অষ্টমী নয়, পরপর সন্ধি পুজোও ছিল, সেটাও তোমাদের ভাগ করে নেব অবশ্যই। আর গোপুসোনা বসে বসে মায়ের পুজো দেখছে, আর সকলে প্রায় পুজোতেই ব্যস্ত। তো কিছুক্ষণের মধ্যেই সন্ধি পুজো বসতে চলেছে, তো তার জন্যে অষ্টমী পুজো হয়ে যাওয়ার পরে অপেক্ষা রইল মায়ের সন্ধি পুজো। আগে ভোরবেলায় সন্ধি পুজো হতো, ওটাই যেন বেশি ভালো ছিল। এখনকার সময়টা খুব একটা ভালো লাগে না, একের পরে এক। তো যাই হোক, সেটা নিয়ে মন খারাপ করব না। মা এসেছে, এটাই অনেক আনন্দের। আবারও আসবে, আসছে বছর। সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো, এই কামনাই করি। তো এই ছোট ছোট মুহূর্তগুলোই থেকে যাবে। বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, সেই কথাগুলো আবারও বড় হলে মনে পড়বে যে ওরা কত ছোট ছিল, কি করতো আর এখন কি করে। তো এই হচ্ছে আনন্দ, আনন্দেই ভরা দিন। চারিদিকে ফটকা ফাটছে, গান বাজছে, আমার ভয়েস ওভার দেওয়ার জায়গা থাকছে না। তো মা মেয়ের মুহূর্ত, এটাও তোমাদেরকে ভাগ করে নিলাম। আমি আর আমার বান্ধবী আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তারই ফাঁকে আবারও রেডি হয়ে চলে এসেছিলাম সন্ধি পুজোর জন্য। তো এই যে রাইমণি আর রাখি, ওরাও ঘুরে বেড়াচ্ছে, সবাই সাজুগুজু করে, খুব আনন্দ। আর সৃজা তো আমাদের বড়ই হয়ে গেল, আমাদের সমান সমান, আমাদেরকে ছাড়িয়েই গেল এক প্রকার। যাই হোক, তো তারপরে চলে আসছি সন্ধি পুজোর ব্লগ নিয়ে। একসঙ্গেই শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে, একটু সময় নিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমাদের প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে ভাগ করলাম। তো এই রকম কাটলো আমাদের আজকের দিনটা।
আবারও চলে আসবো অন্য কোনো আড্ডা নিয়ে। ভালো থাকবেন।